আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বন্ধু সকল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমার আওয়াজ কি বোঝা যাচ্ছে? একটু বলবেন, আওয়াজ ক্লিয়ার না হলে বলবেন। হ্যালো, সকলে কেমন আছেন? সকলে ভালো আছেন তো? আমি আবারও আপনাদের সম্মুখে একটু লাইভে চলে এলাম সরাসরি একটু দেখা সাক্ষাৎ ও আলোচনা করার জন্য। আজকে হচ্ছে পবিত্র আশুরা, আশুরার দিন। তো এই আশুরার দিনে অনেক ইতিহাস, অনেক ঘটনা রয়েছে, আশুরার দিনের অনেক ফজিলত রয়েছে, এই সম্পর্কে একটু আলোচনা করব, তাই একটু লাইভে চলে এলাম। সকলে লাইভে জয়েন করুন, সকলে লাইভে জয়েন করুন ও লাইভটা বেশি বেশি শেয়ার করুন। সকলে লাইভে জয়েন করুন। আরবি বারো মাসের প্রথম মাস হলো মহরম মাস, এটা আমরা সকলেই জানি। এমনকি ইসলামিক নতুন বছর হচ্ছে মহরম, হিজরি সনের প্রথম বছর হচ্ছে মহরম মাস। তো আজকে আমাদের সম্মুখে চোদ্দশো ছেচল্লিশ হিজরি চলতেছে। আমরা অনেকেই জানি ইসলামিক নতুন বছর কোনটা, কবে। তো তাই ইসলামিক নতুন বছর চোদ্দশো ছেচল্লিশ হিজরি চলতেছে। আর আরবি বারো মাসের মধ্যে প্রথম মাস হলো মহরম মাস। রমজান মাস ছাড়া বছরের আরো যে চারটি মাসকে আল্লাহ পাক পরম সম্মানিত করেছে, এই মহরম মাস একটা সম্মানিত মাস, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস। তো বারোটি মাসের মধ্যে রমজান মাস ছাড়া রমজান মাস ছাড়া বাকি চারটি মাস আল্লাহ অনেক সম্মানিত ও মর্যাদাপূর্ণ করেছেন। তার মধ্যে একটি হলো মুহররম মাস। মুহররম মাসকে আল্লাহ সম্মানিত করেছেন, সঙ্গে আরো তিনটি মাস। তো আর রমজান ছাড়া যে আল্লাহ চারটি মাসকে অধিক সম্মানিত করেছেন, এ কথা আল্লাহ সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন। দেখে নিবেন, আল্লাহ বলেছেন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে যে নিশ্চয় মাস সমূহের গণনা আমার কাছে বারোটি, অর্থাৎ বারো মাস। তো এই মাস সমূহের গণনা বারো মাস আল্লাহর কাছে কখন থেকে?
যেই দিন থেকে আল্লাহ পাক আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহর কাছে মাসসমূহের গণনা বারো মাস। একথা আল্লাহ বলেছেন, আল্লাহর কালাম। তার মধ্য থেকে চারটি মাস অধিক সম্মানিত, অধিক মর্যাদাওয়ালা, প্রিয়। রমজান ছাড়া বছরে বারোটি মাসের মধ্যে রমজান ছাড়া বাকি চারটি মাস অধিক সম্মানিত ও প্রিয়, এটা আল্লাহ কোরআনে বলেছে। এখন কোন কোন মাস অধিক সম্মানিত, এই কথা আবার আল্লাহর নবী হাদিসে বলেছেন। চারটি মাস অধিক সম্মানী, তার মধ্যে হচ্ছে একটি মুহররম। মুহররম মাস অনেক সম্মানী, অনেক গুরুত্বপূর্ণ একটা মাস। হিজরি সনের প্রথম বছর, আরবি বারো মাসের প্রথম মাস। তাই এই মুহররম মাসে মাসের অনেক ফজিলত, অনেক মর্যাদা। এই মাসে বেশি বেশি করে নফল ইবাদত করা, নিজের গুনার জন্য তওবা করা, ইস্তিগফার করা, আল্লাহর কাছে কান্দাকাটি করা, বিভিন্ন নেক আমলের মাধ্যম দিয়ে এই নতুন বছরকে শুরু করা। এই মাসে কোরআন তিলাওয়াত বেশি বেশি করব, নামাজ পড়ব, নেক আমল করব, দরুদ শরীফ, দোয়া, জিকির, এমনকি মুহররম মাসের নয় ও দশ তারিখের দুটি রোজা করব, করে শহীদানে কারবালার রূপাকে সোয়াবে সানি করে পৌঁছিয়ে দিব। এই মাসের দশ তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার সহ পরিবার পরিজন সহ কারবালার ময়দানে শহীদ হয়েছেন, ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন, আমরা এটা জানি। তো তাই তানাদের রুহের প্রতি সওয়াবের সানি পৌঁছানোর জন্য আমরা নয় দশ তারিখ রোজা রাখতে পারি, বা দরুদ শরীফ, নফল নামাজ ইত্যাদি, কোরআন তিলাওয়াত, জিকির আজকার এগুলো করে তাদের রুহে সওয়াবের সানি করে বকশি দিতে পারি। তো এগুলো অনেক আলোচনা। এই মাসের দশ তারিখে একটি রোজার অনেক ফজিলত রয়েছে। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি মুহররমের দশ তারিখে রোজা রাখলো, আল্লাহ পাক তার জীবনের এক বছরকার গুনাহ ক্ষমা করে দিল। অপর এক হাদিসে এসেছে যে আল্লাহর নবী হিজরত করে যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছেন। সাহাবারা জিজ্ঞাসা, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তোমরা এটা কিসের রোজা রাখো? তখন ইহুদিরা বলেছিল যে এই দিনে আল্লাহ পাক বনি ইসরাইলকে ফিরাউনের কবল থেকে মুক্তি দিয়ে নদী পার করার ব্যবস্থা করে দিয়েছিলেন। এই শুকরিয়া আদায়ার্থে নবী মুসা রোজা রেখেছিলেন, তাই আমরাও রোজা রাখি। তখন নবী বলেছিলেন যে মুসার ব্যাপারে তোমাদের থেকে আমার ঘনিষ্ঠতা সম্পর্ক বেশি, আমি বেশি, আমার বেশি স্মরণ রাখা দরকার, আমিও রোজা রাখব। তো আল্লাহ নবী সেই দিন থেকেই মুহররমের দশ তারিখে রোজা রাখলেন, এমনকি সাহাবাদেরকে রাখার হুকুম দিলেন। অপর এক হাদিসে এসেছেন যে সাহাবাদেরকে যখন দশ তারিখে রোজা রাখতে বলল, তখন সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিনটা ইহুদি, খ্রিস্টান, এরা অনেক সম্মান করে, মর্যাদা করে, এই দিনে তারাও রোজা রাখে, তাহলে আমরা এখন এই দিনে রোজা রাখবো, তাহলে তো তাদের মতো আমাদেরও একদিন রোজা করা হলো। আল্লাহর নবী বলেছেন এই দিনে যদি তারাও রোজা রাখে তাহলে তোমরা ইহুদিদের বিপরীত করতে গিয়ে নয় তারিখে একটা রোজা রাখবে, আর নয় তারিখ যদি না রাখা হয় দশ এগারো রাখবে, আগের দিন একটা মিলিয়ে, না হলে পরের দিনের সঙ্গে একটা মিলিয়ে রাখলে হবে, নয় দশ না হলে দশ এগারো। এই কথা আল্লাহর রাসূল বলেছেন। আর তিনি বললেন যে আল্লাহ যদি এই এই মহরমে তো আমরা দশ তারিখের রোজা রয়েছি, তো আগামী মহরম পর্যন্ত যদি আল্লাহ হায়াতে রাখে তাহলে নয় তারিখের রোজা রাখবো। এই কথা আল্লাহর রাসূল বলেছেন এবং সাহাবাদেরকে রাখার তাগিদ দিয়েছেন। এই হাদিস থেকে বোঝা যায় যে নয় তারিখে রোজা আল্লাহর রাসূল রাখতে বলেছেন, রাখতে হবে। এখন আসুন মহরমের রোজা এটা কি সুন্নত, ফরজ না মুস্তাহাব? এই মহরমের রোজা এটাকে আল্লাহ রাসূল অনেক গুরুত্ব তাগিদ সহকারে আদায় করতেন। যখন থেকে রমজানের রোজা ফরজ হলো তখন থেকে আল্লাহর রাসূল মহরমের রোজার গুরুত্বটা একটু কমিয়ে দিলেন আর সাহাবাদেরকে বললেন যে আশুরার দিনে এই দশ তারিখের রোজাটা যদি কেউ ইচ্ছা করে করবে ভালো, না যদি কেউ যদি করতে না পারে অসুবিধা নেই, করলে ভালো। এরকম যখন বলল, এই হাদিস থেকে বোঝা যায় যে মহরমের রোজাটা মুস্তাহাব। তো আসুন এই পবিত্র এই মাহে মহরমের দশ তারিখে কি কি ঘটনা ঘটেছিল, কি কি ইতিহাস ঘটেছিল, হাদিস শরীফ, কোরআন শরীফ খুঁজলে দেখা যায় মহরম মাসের দশ তারিখে কম বেশি পনেরো তিনশো তেরোটি ঘটনা সংঘটিত হয়েছিল। অনেকেই মনে করে যে মহরমের দশ তারিখে আশুরার দিনে কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার সহপরিবার বর্গ শহীদ হয়েছেন, ইসলামের জন্য লড়াই করে তানারা শাহাদত বরণ করেছেন, সেই দিন থেকেই মনে হয় কারবালা অথবা সেই দিন থেকেই মনে হয় আশুরা শুরু হয়েছে। এটা একদম একটা বোকামি, নেহায়াত মূর্খামি, ভুল কথা। শুধু কার শুধু কারবালার বিষাদময় ঘটনা কারবালার বিষাদময় ঘটনা মহরমের দশ তারিখে সংঘটিত হয়েছিল বলেই এই মাসের দশ তারিখে আশুরা বলা হয়, বলা নেহায়াত বোকামি ছাড়া আর কিছুই নয়। প্রতিপক্ষে কারবালার ঘটনা হাজার হাজার বছর পূর্বে থেকে এই দিনটি আশুরা হিসাবে পরিচালিত ছিল।
হযরত আদম আলাইহিস সালাম হতে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী ও রাসূল রাসূলদের আমেল আমেলে আশুরার দিন হাজারো ঘটনা সংঘটিত হয়েছে, সেগুলোর দিকে দৃষ্টি দেওয়া দরকার। শাহিদে কারবালার অমর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা ও সোয়াবের সানি করা নিঃসন্দেহ পুণ্যের কাজ, কিন্তু এই ঘটনাকে হিন্দু এবং ইহুদিরা পূজা পূজা পার্বণের মতো স্মরণ করে, যে কতটুকু অন্যায় স্মরণ করা যে কতটুকু অন্যায় তা বলা অবকাশ রাখে না। আল্লাহ পাক সকলকে সর্বোচ্চ হুসাইন প্রেমী করুন। এই মাসে শহীদানে কারবালার মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই অনেক কুসংস্কৃতি, কুসংস্কার, যেগুলো কাল্পনিক কিচ্ছা কাহিনী, এগুলো করে থাকে, অনেক ভুল কাজ করে থাকে, অনেক বানোয়াট কিচ্ছা কাহিনী তারা তৈরি করে, সেগুলো প্রতি আমল করে। আসলেই মহরমের দশ তারিখে শহর, বন্দর, গ্রামে গঞ্জে আমরা যে আশুরার চরিত্র দেখতে পাই তা শিরকি ও বিদাতি কাজ ছাড়া আর কিছুই নয়। মূলত আশুরার করণীয় কর্তব্য হচ্ছে এই যে নামাজ, আশুরার দিন করণীয় কর্তব্য হচ্ছে এটাই যে নামাজ, রোজা আদায় করা, পরিবার পরিজনদের জন্য উত্তম আহারের ব্যবস্থা করা, সদকা করা, দান খয়রাত করা, কোরআন তেলাওয়াত করা, শহীদানের জন্য সোয়াবের সানি করা, সোয়াবের সানি দোয়া ও মুনাজাত করা, অর্থাৎ শরীয়তের অনুমতি কার্যাবলীতে প্রতিনিঘ্ন করা ইত্যাদি। শরীয়তের শরীয়ত যেটা করার অনুমতি দিয়েছে সেই অনুযায়ী কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা আশুরার দিন আমল করা এটাই উত্তম। কিন্তু তা না করে যে ধুমধামের আয়োজন করা হয়, ইহাকে আশুরার যথার্থ কাজ বলে গ্রহণ করা কিছুতেই সঙ্গত নয়। আশুরার দিন নিম্ন দোয়া পাঠ করা অত্যন্ত ফজিলতের কাজ। দোয়া যেমন নিজের গুনার জন্য আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে থেকে রহমতের দোয়া চাওয়া, হিদায়াতের দোয়া চাওয়া, শহীদানে কারবালার রুহে সওয়াবে সানি করে তাদের জন্য দোয়া চাওয়া, বিভিন্ন প্রকারের নেক আমল করা, ইবাদত করা এবং কি দোয়া চাওয়া। তো আমি আর লম্বা চওড়া আলোচনা সেদিকে করব না। তাই মহরমের আশুরার দিন অনেকে হুসাইনের প্রেম দেখাতে গিয়ে হাই হুসাইন হুসাইন বলে নিজের শরীরে আঘাত করে, মুখে আঘাত করে, চিল্লা চিল্লি করে, শোর মাচানো শোর মাচায়, এগুলো হারাম কাজ, এগুলো করা যাবে না। যে নিজের শরীরে ও চেহারায় আঘাত করে, চিল্লিয়ে চিল্লিয়ে ক্রন্দন করে, আল্লাহর নবী বলেছে ও আমার উম্মতের মধ্যে নয়। তো এগুলো অনেক হাদিস রয়েছে, তাই আমরা এই কাজগুলো করব না। আর অনেকেই আছে আশুরার দিন দশ মহরমের দশ তারিখে মাতাম বলে, জারি বলে, আরো অনেক কাজ তারা করে, তাজিয়া বানায়, বানে কারবুলা বানিয়ে সেখানে তাজিয়া ঘাড়ে করে নিয়ে পুঁতে দেয়। আরো বলে যে মহরমের দশ তারিখে বিবাহ সাথী করানো যাবে না, কাজ কাম করা যাবে না। এগুলো অনেক ধারণা মানুষের, এগুলো সব কাল্পনিক কথা, মন গড়া ইচ্ছা কাহিনী ছাড়া আর কিছুই নয়। এগুলো কোরআন হাদিসে নেই যে মহরমের দশ তারিখে বিবাহ করানো যাবে না, কাম ছেড়ে দিয়ে বসে থাকতে হবে। কাম কাজ ছেড়ে দিয়ে বসে থাকার কথা এই জন্যই মানুষ বলে যে সেই দিনটা ফজিলতের দিন, সেই দিন আমরা কাজকর্ম না করে ইবাদতে মগ্ন থাকব। এখন লোকেরা ইবাদত না করে দেখবেন সেই দিন করে শুধু বসে থাকে, খেলাধুলা করে, কোনো ইবাদত নেই। তো এটা তো মহরম মানা হলো না, অথবা শহীদানে কারবালার রুহের প্রতি কোনো সোয়াব বক্সানো হলো না। তো এদিকে অনেক আলোচনা। তাই যারা মনে করে শুধু কারবালার বিদ্যমান ঘটনা মহরমের দশ তারিখে সংঘটিত হয়েছিল বলে এই মাসের দশ তারিখে আশুরা, এটা বলা নেহায়ত বোকামি ছাড়া আর কিছুই নয়। প্রতিপক্ষে কারবালার ঘটনা হাজার হাজার বছর পূর্বে থেকেই এই দিনটি আশুরা হিসাবে পরিচালিত ছিল। পূর্বে থেকেই এই দিনটি আশুরা হিসাবে পরিচালিত ছিল, শুধু কারবালার ঘটনার দিন থেকে নয়। নবী আদম আলাইহিস সালাম হতে শুরু করে হযরত ইব্রাহিম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূলদের আমেলে আমেল আমেলে আশুরা দিন হাজারো ঘটনা সংঘটিত হয়েছিল। তার মধ্য থেকে কম বেশি তিনশো তেরোটি ঘটনা আমরা পেয়েছি। তার মধ্যে থেকে আমি একটা একটা করে আশুরার দিনের ঘটে যাওয়া সেই ঘটনাগুলো আপনাদের সম্মুখে আলোচনা করব। তো আমরা অনেকেই মনে করে থাকি যে আশুরার দিন মহরমের দশ তারিখে শুধু কারবালার ময়দানে যুদ্ধ হয়েছিল, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিল। এই এই ঘটনাকে কেন্দ্র করেই মনে হয় আশুরা, এটা ছাড়া আর আমরা কিছুই অনেকে জানি না। না, আশুরা পূর্বে থেকেই হাজার হাজার বছর আগে থেকেই আশুরা বিদ্যমান ছিল। তাই আশুরার দিন কম বেশি তিনশো তেরোটি ঘটনা সংঘটিত হয়েছে। তার মধ্যে থেকে আমি কিছু ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এক নাম্বার, আশুরার দিন পরম করুণাময় আল্লাহ পাক পবিত্র লাওহে মাহফুজ যাবতীয় জীবের রুহু সৃষ্টি করেছেন, পয়দা করেছেন। আল্লাহ পাক আশুরার দিন কি করেছেন? পরম করুণাময় আল্লাহ পাক পবিত্র লাওহে মাহফুজ যাবতীয় সৃষ্টি জীবের রুহু পয়দা করেছেন। দুই নাম্বার, সমস্ত দুনিয়ার নদ নদী পাহাড় পর্বত সাগর মহাসাগর এই দিনে সৃষ্টি করা হয়েছে। মানব জাতির আদি তিন নাম্বার মানব জাতির আদি পিতা হযরত নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই তারিখে পয়দা করেছিলেন ও এই তারিখে বেহেশত থেকে বেহেশত হতে দাখিল বেহেশতে দাখিল করিয়েছিলেন। এই তারিখে বেহেশতে দাখিল করিয়েছিলেন এবং এই তারিখে দুনিয়া এই এই তারিখেই এই দিন আল্লাহ পাক তার তওবা কবুল করেছিলেন। চার নম্বর, বেহেশতে হতে পৃথিবীতে অবতরণের পর নিজের গুনাহ অপরাধের জন্য কান্নাকাটি করার পর এই তারিখে আল্লাহ পাক হযরতে ইদ্রিস আলাইহিস সালাম সাল্লামকে বেহেশতে নিয়ে গেছেন। পাঁচ নম্বরে, এই দিনে হযরত নূহ আলাইহিস সালাম ও তার অল্প সংখ্যক ইমানদার উম্মতগণ অল্প কয়েকদিনের খোরাক নিয়ে কিস্তিতে সওয়ার হয়েছিলেন এবং তুফান হতে মুক্তি লাভ করেছিলেন। ছয় নম্বর, এই দিনে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পয়দা করেছিলেন পেয়েছিলেন। এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সাথে কথা বলেছিলেন এবং তৌরিত কিতাব করেছিলেন এবং তৌরিত কিতাব তৌরাত কিতাব লাভ লাভ করেছিলেন। আর এই দিনে পাপী তাপি ফিরাউন নিজের দল বল সহ সহ মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম কে আক্রমণ করতে গিয়ে কুলজুম নদীতে ডুবে ধ্বংস হয়েছিলেন। এই দিনে আল্লাহ পাক ফিরাউনের দল বল সহ ফোরাত নদীর মধ্যে লৌহতে সাগরের মধ্যে ডুবিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন ও নবী মুসাকে তাদের কবল থেকে বাঁচিয়ে নদী পার করার ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই দিনটাও ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। হযরতে আইয়ুব আলাইহিস সালাম এই দিনে রোগ হতে মুক্তি লাভ করে ধন সম্পদ ফিরে পেয়েছিলেন। আমরা জানি নবী আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর রোগে ভুগছিলেন। যেদিন রোগ মুক্তি হয়েছিলেন সেই দিনটা ছিল আশুরার দিন। রোগ মুক্ত হয়ে আবার ধন সম্পদ ফিরে পেয়েছিলেন, সেই দিন ছিল আশুরার দিন।
নয় নম্বর, হযরত ইয়াকুব আলাইহিস সালাম প্রিয় পুত্র ইউসুফ আলাইহিস সালামকে বহু শোকতাপ করার পর এই দিনে ফিরে পেয়েছিলেন ও এই দিনে আল্লাহ পাক হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট হতে উদ্ধার করেছিলেন। এগারো নম্বর, দুর্দান্ত জালেম ও নাফরমান ফিরাউনের কবল হতে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ পাক এই দিনে বনি ইসরাইলদের জন্য কুলজুম দরিয়ায় রাস্তা তৈরি করে দিয়েছিলেন। বারো নম্বর, এই দিনে হযরত দাউদ আলাইহিস সালাম সাল্লামের গুনাহ মাফ হয়েছিলেন এবং এই দিনে হযরত সুলাইমান আলাইহিস সালাম পুনরায় রাজপ্রাপ্ত রাজপ্রাসাদ রাজত্ব ফিরে পেয়েছিলেন। তেরো নম্বর, এই দিনে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন এবং এই দিনে তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। চোদ্দ নম্বর, হযরত জিবরাইল আলাইহিস সালাম এই তারিখে আল্লাহর রহমত নিয়ে আ হযরত আ হযরত আ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে প্রথম উপস্থিত হয়েছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এই তারিখে মুহররমের দশ তারিখেই প্রথম নবী পাকের কাছে ওহী নিয়ে হাজির হয়েছিলেন। এই দিনে রাসূলুল্লাহ এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গী সহচরণ কারবালার ময়দানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে শহীদ হয়েছিলেন। ষোলো নাম্বার, এই দিনে আল্লাহ পাক সর্বপ্রথম পৃথিবী সৃষ্টি করেছেন ও আসমান হতে সর্বপ্রথম বৃষ্টি নাজিল হয়েছে। আর এই দিনে কোন এক শুক্রবারে ইসরাফিলের সিংহার ফুৎকারে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যে ব্যক্তি হলো অনেক সময় খুব সংক্ষেপ, তাই আমি ভিডিও আর লম্বা চড়া করছি না। তাই বলবো মুহররমের দিনটা, আশুরার দিনটা অনেক ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ দিন, বরকতময় একটা দিন। এই দিনে আমরা সকলেই বেশি বেশি করে নেক আমল করব, সকলেই বেশি বেশি করে নিজের গুনার জন্য আল্লাহর কাছে তওবা করব, কাঁদবো। তো ভিডিওটি ভালো লাগলে সকলেই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিন, অন্যদেরকে শোনার জন্য সুযোগ করে দিন। দিন প্রচারের ভিডিওটি শেয়ার করুন, শোনার সুযোগ করে দিন। আর এইরকম গুরুত্বপূর্ণ আলোচনা হাদিস কোরআন থেকে অনেক মেহনত করে আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আরো এরকম আলোচনা শোনার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন।
এখন নেক্সট পর্বে আমি আলোচনা করব যে আশুরার দিন মহরম দশ তারিখে কারবালার ঘটনা যে ঘটেছিল, কারবালায় যে যুদ্ধ হয়েছিল ইয়াজিদ বাহিনীর সঙ্গে ইবনে জিয়াদের সঙ্গে, এই কারবালার ঘটনাটা কেন ঘটলো, কি জন্য এই যুদ্ধটা হলো, কি জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার কারবালার ময়দানে শহীদ হলেন এবং কত হিজরিতে কারবালার যুদ্ধ সংগঠিত হয়েছিল, ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমি আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা করব।